তিনি এ জাতির একটি রাজনৈতিক দলের নেতায় নন তিনি এই জাতির অভিভাবক হিসেবেই এদেশের জনগণ মনে করেন তিনি এ জাতির অভিভাবক এ জাতির স্বাধীনতার অভিভাবক এ জাতির সার্বভৌমত্বের অভিভাবক গণতন্ত্রের অভিভাবক তার অভিভাবকত্ব এত কঠিন এত তীব্র যে কোনো হুমকি তাকে তার কর্তব্য পথ থেকে সরাতে পারেনি জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র তাকে তার গণতন্ত্রের অঙ্গীকার থেকে সরাতে পারেনি স্বাধীনতা রক্ষা এবং সার্বভৌমত্বকে শক্তিশালী করার যে দৃঢ় প্রত্যয় সেই প্রত্যয়কে দুর্বল করতে পারেনি সেই নেত্রী বেগম খালেদা জিয়া অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন কেউ শুনি ভারতপন্থী কেউ শুনি পাকিস্তান আপনারা আফটারাকুলী পন্থী আমরা বেগম খালেদা জিয়াপন্থী আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা তারেক রহমান আর এই পন্থীর তাৎপর্য কি কেন জিয়াউর রহমান বেগম খালেদা জিয়া কেন তারেক রহমান কেন দেশ নেত্রীপন্থী কারণ এই পন্থী হলে পরে আমাকে ডানে বামে কোনো দেশের দিকে তাকাতে হয় না আমাকে তাকাতে হয় বুড়ি গঙ্গার দিকে শীতলক্ষার দিকে যমুনার দিকে দিকে ইছামতির দিকে আমাকে তাকাতে হয় কর্ণফুলির দিকে আমাকে তাকাতে হয় ফেনী নদীর দিকে এই নদী বেষ্টিত বাংলাদেশের যে মাটি এই মাটি হচ্ছে আমাদের আমরা সেই মাটির পন্থী আমরা এই নদীর পন্থী আমরা এই মাটির উপর যে পাখি উড়ে যায় সেই পাখি উড়ে যাওয়ার পন্থী আর এই দর্শনী আমাদেরকে শিখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জুয়ার রহমান দেশ নেত্রী বেগম খালেদা আর এই পন্থীর প্রতি দৃঢ় থাকার কারণেই দেশের চক্রান্তকারী আর বিদেশের চক্রান্তকারী এক হয়ে তার বিরুদ্ধে জীবনের প্রথম দিন থেকে অর্থাৎ তার রাজনৈতিক জীবনের প্রথম দিন থেকে তাকে ষড়যন্ত্র তার বিরুদ্ধে নানা ধরনের চক্রান্ত আর নীল নকশা আপনারা এক আগরের ঘটনা শুনেছেন এক আগরের ঘটনাতে তাকে চাপ দেওয়া হয়েছে তাকে বলা হয়েছে আপনি দেশ ছেড়ে চলে যান কিছু হবে না কিন্তু উনি যাননি শেখ হাসিনা চলে গেছে খালেদা জিয়া যাননি শেখ হাসিনা অভিমান করেছেন মহিরুদ্দিন ফখরুদ্দীপকে যে তাকে সরাতে পারলেন না আমি চলে আসবো পারবতী তাহলে চলে আসে এটা হলো পার্থক্য এরপরে টানা ১৬ বছর সতেরো বছর কি ভয়াবহ অত্যাচার চক্রান্ত ষড়যন্ত্র মিথ্যা মামলা সাজা জেল জীবন এবং সেই জেল নতুন কোন জেল নয় জর্জরিত জেল যে কোনো সময় একটা যদি এই যে কয়েকদিন আগে যে ভূমিকম্প হলো সেই ভূমিকম্পের মতো একটা ভূমিকম্প হলে ওই জেলের মধ্যেই খোদা না খাস্তা কি যে হতো যাই হোক সেই সময় কিছু হয়নি এই অর্থাৎ পাঁচই আগস্ট পর্যন্ত এক ধরনের জেলেই ছিল তার বাসায় যাতায়াত ছিল সমস্ত কিছু পুলিশ আর গোয়েন্দাদের দিয়ে অবরুদ্ধ রাখা হয়েছে আর কারাগারে তো দুই আড়াই বছর তাকে থাকতে হলো বাড়ির কারাগারেও থাকতে পাঁচই আগস্টে তার মুক্তি হলো বন্ধুরা আমার তাহলে আজকে শুধু বিএনপি আজকে শুধু যুব দল ছাত্র দল এরাই কি বিরাট মাহফিল করছে দোয়া করছে সারা জাতি করছে আমি বিস্মিত হচ্ছি সমস্ত বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলো দিকে আজকে দেখে আসছে এবং তাদের প্রাণের আকৃতি তাদের প্রাণের আকুলতা এবং নেত্রীর প্রতি শ্রদ্ধা যেভাবে তারা দেখিয়েছেন বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন আমি আগেই বলেছি সারা জাতির নেতৃত্ব সারা জাতির অভিভাবক বলে করে বলে এই জনগণ আজকে জনতার ঢাল এভার দিকে আমরা তার দোয়া কামনা করছি আমাদের মাঝে এই দুনিয়াতে তার আরো বেশি প্রয়োজন এখনো আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন ফিরে পাইনি গণতন্ত্র এখনো একটি ধোঁয়াশার মধ্যে আছে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের উপর প্রতিনিয়ত হুমকি আসছে বিভিন্ন দিক থেকে এই সময় কমপক্ষে প্রেরণার উৎস স্থল হিসাবে বেগম খালেদা জিয়াকে এই জাতি আরো আরো বেশ কিছুদিন আরো দীর্ঘদিন যদি তারা কাছে পায় এই জাতিটি আরো মজবুত হয়ে গড়ে উঠবে আমরা দোয়া করছি এখানে যারা উপস্থিত শ্রমজীবীর মানুষ রিকশা চালক ভ্যান চালক সিএনজি চালক সবাই আছে তারা পরিশ্রমী মানুষ তারা নিজেদের পরিশ্রম করে খায় সৎ পয়সা উপার্জন করে আল্লাহ আপনাদের দোয়া কবুল করবে নিশ্চয়ই আজকে সারা দেশের মানুষ তার আরোগ্য কামনা করে তার সুস্থতা কামনা করে আজকে যেভাবে তারা দোয়া করছেন এটা নজির বিহীন এটা এক বিস্ময়কর আমাদের জন্য মানুষের পক্ষে দেশের পক্ষে জনগণের পক্ষে নীতির পক্ষে সত্যের পক্ষে যে নেত্রী জনগণকে যে ওয়াদা করেন সেই ওয়াদার পক্ষে যিনি থাকেন তার পক্ষে জনগণ থাকে দেশ থাকে রাষ্ট্র থাকে তার প্রমাণ এখন আমরা পাচ্ছি আল্লাহ তাকে দীর্ঘায়ু করুন আমি সর্বশেষ যে খবর পেয়েছি আগের মতোই তার চিকিৎসা চলছে তিনি সেই চিকিৎসার মধ্যেই আছেন আল্লাহ দ্রুত তার আরোগ্য দান করুক এটাই আপনাদের সবার কাছ থেকে কামনা করছি যে আপনাদের দোয়াতে নিশ্চয়ই আল্লাহ তাকে সুস্থ করবেন